মহাজন বললেন, ওই মৃত্যুকালে যে যে ভাব নিয়ে মারা যায়, জং জং বাপি শরণ ভাব ত্যাজ তক্তে কলেবরম তং তমবৈতি কৌন্তেয় সদা তৎ ভাবে ভাবিতা। অর্থাৎ মৃত্যুকালে যে যে ভাব নিয়ে মারা যায়, পরজন্মে সে সে ভাব নিয়ে জন্মগ্রহণ করে। আচ্ছা, মৃত্যুকালে যদি কেউ অর্থের চিন্তা করতে করতে মারা যায়, ভগবান বলছে যে ব্যক্তি মৃত্যুকালে অর্থের চিন্তা করে দেহত্যাগ করে, পরজন্মে আমি তাকে সেই অর্থের পাহারাদার সর্প করে জন্ম দিব। কেন বললেন জানেন? দেখবেন যেখানে গোপন ধন সম্পত্তি থাকে, সোনার মুদ্রা, রূপার মুদ্রা, একটা করে পাহারাদার থাকে না? ভগবান বলছে যারা মৃত্যুকালে অর্থের চিন্তা করে মারা গেছে, পরজন্মে তারাই অর্থের পাহারাদার সর্প হয়ে জন্মেছে। আর মৃত্যুকালে কেউ যদি কামনা বাসনার কথা চিন্তা করে মারা যায়, ভগবান বলছে আমি তাকে পরজন্মে পতিতা করে পাঠাবো। আর কেউ যদি মৃত্যুকালে বাড়ি গাড়ির কথা চিন্তা করে মারা যায়, ভগবান বললেন সেই বাড়িতে সেই গাড়িতে টিকটিকি আরশোলা মাকড়সা পিঁপড়ে বিড়াল কুকুর করে আমি সেই বাড়ি গাড়ি তাকে পাহারা দিতে পাঠাবো। নিতাই গৌর হরি বল।
তাই গৌর হরি বল, হরি বল, হরি বল।
একজন গুরুদেব তার শিষ্যের বাড়িতে গেছে। এবার শিষ্য গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে বলে উঠলেন, হে গুরুদেব, আমার বাবা যিনি ছিলেন তিনি তো আপনার শিষ্য ছিলেন, আপনি কত করে আমার বাবাকে বুঝিয়েছেন আর কটা দিনই বা বাঁচবে, একটু হরি কথা বলতে, হরি কথা শুনতে, কিন্তু আমার বাবার আসক্তি, তিনি শেষ জীবন অবধি আসক্তি কাটাতে পারেননি, তিনি বাড়িটাকে বড় ভালোবাসতেন, তাই মৃত্যুকালে বাবা বাড়ির চিন্তা করতে করতে দেহত্যাগ করেছে। আর বাবা মারা যাওয়ার কিছু মাস পর থেকে দেখি একটা কুকুর আমাদের ঘরের ভেতরে ঢুকে বসে থাকে। এত তাড়ায় এত লাঠির বাড়ি দিই, তবুও বারবার ঘরের ভেতরে ঢুকে যায়। শুধু তাই না গুরুদেব, অবাকের বিষয় কি জানি, ওই কুকুরটা কেবল আমাদের দিকে তাকিয়ে থাকে আর তার চোখ দিয়ে বিন্দু বিন্দু অশ্রুধারা বিগলিত হয়। গুরুদেব তো আশ্চর্য হয়ে গেলেন, বললেন তোমরা একটু সরো, আমি একবার দেখি। অন্তর্যামী গুরুদেব কুকুরটার কাছে গিয়ে যেই মাথায় হাত রেখেছে বাবা, গুরুদেব অনুভব করলেন এই কুকুরটা অন্য কেউ নয়, কুকুরটা হচ্ছে তারই শিষ্য। সে মৃত্যুকালে ভগবানের চিন্তা করতে পারেনি, মৃত্যুকালে বাড়ির চিন্তা করেছে বলে পরজন্মে ভগবান ওই বাড়ির পাহারাদার কুকুর করে তাকে পাঠিয়েছে।
আর মাগো, তার চোখ দিয়ে বিন্দু বিন্দু অশ্রুধারা বিগলিত হয়। সে কাঁদে কেন জানে? কেঁদে কেঁদে একটাই কথা বলে, দয়াল আমি বড় ভুল করে ফেলেছি, দাও না দয়া, দাও না তুমি আরেকটা সাধের মানব জনম।
আহা
ওই আরেকটা সাধের মানব জনম যদি তুমি আমায় দাও দয়া, আমি কথা দিচ্ছি এ জন্মটা তুমি হারিয়ে ফেললাম, আরেকটা মানব জনম যদি পাই আমি হরি কথা বলবো, হরি কথা শুনবো, হরি নাম করবো, নিতাই গৌর হরি বল।
আহা, নিতাই গৌর হরি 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 বল হরি বল হরি বল।
তাই ভাবুন, যদি আমাদের কারোর সাথে ওই ঘটনাটা ঘটে যায়, আজকে আমরা হরি বল বলছি না, কিন্তু মৃত্যুকালে যে হরিনাম স্মরণে যদি না আসে, আমাদেরকে অভ্যাস করতে হবে, প্রত্যেক দিন একটু একটু করে ভগবানের নাম জপতে হবে, তা না হলে মৃত্যুকালে ভগবানের নাম আর আমাদের মনে আসবে না। আর ভগবানের চিন্তা যদি মৃত্যুকালে করতে না পারি, মৃত্যুকালে যদি অন্য চিন্তা আসে, আমরা কিন্তু আর ভগবানকে পাবো না।
আহা,
তাই আমি আপনাদের চরণে একটাই নিবেদন জানাবো, আপনি 24 ঘন্টা যা করবেন করুন, কিন্তু অন্তত 5টা মিনিট ভগবানের জন্য তুলে রাখবে। এই 5টা মিনিট যদি আপনি ভক্তি ভরে শুধু ভগবানকে দিতে পারেন, এটা দিতে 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 এত বড় হয়ে দাঁড়াবে না মা, তখন দেখবেন ওই গুরুকে ছাড়া, গোবিন্দকে ছাড়া আর আপনার জীবনে কাউকে ভালো লাগবে না। তাই একটু একটু করে প্রতিদিন ভগবানকে দিই। তাই আসুন একবার সেই ভগবানের নাম একবার আমরা করতালি দিয়ে গেয়ে নিই।
হরি বল হরি।